হ্যালো। আমি ঘর যেতে পারলাম না।
সিং, পূর্ণ সিং আর বুদ্ধদেব সিং মাঠিয়া ওরফে।
কি দিয়ে মেরেছে?
রড দিয়ে মেরেছে।
কেন মেরেছে?
আমার বাড়ির কাছে ওরা বিজেপির ফ্ল্যাগ গাড়ছিল, আমি বাধা দিতে যাওয়ায় আমাকে মেরেছে।
কোথায় কোথায় মেরেছে?
মাথায় মেরেছে, কানটা কেটে গেছে, কানে মেরেছে।
এখন কেমন আছেন?
এখন
আমি প্রত্যক্ষ ওখানে ছিলাম না, আমাদের যারা ছিলেন ওখানে, আমাদের বুথ সভাপতি, আমাদের অঞ্চল প্রেসিডেন্ট প্রদীপ ঘোষ ছিলেন, উনি আমাকে যেটা বলেছেন যে ওই জায়গাটা আমাদের পার্টি অফিস, তো ওখানে পার্টি অফিস দুপুর পর্যন্ত কর্মীরা সবাই টোটাসাই পার্টি অফিসের সামনে।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে? আচ্ছা।
এবার সেই টোটাসাই পার্টি অফিসের সামনে এরা অনেকেই ছিলেন, কিন্তু দুপুর হওয়ার সঙ্গে সঙ্গে সবাই কিন্তু খাওয়া দাওয়ার জন্য চলে গেছেন, উনি একা ছিলেন এবং সঙ্গে আরেকজন ছেলে ছিল, ওর নামটা আমার ঠিক জানা নেই। কিন্তু হঠাৎ করে আচমকা 6 থেকে 7 জন, তার ভেতর তিনজন সশস্ত্র, যারা ওদের হাতে অস্ত্র ছিল, শাবল লাঠি ফাঠি ছিল, তাদেরকে আমরা ছবিতে দেখতে পেয়েছি। যে এই আচমকা এর উপরে অ্যাটাক করে একে মাটিতে ফেলে মানে আঘাত করা হয়। কোনো একটা প্রাণে মেরে দেওয়ার উদ্দেশ্য।
কারা মেরেছে?
আর অন্য নাম যেটা বলছে ওখানে সেই কি সিং বললো, এখন আমার নামটা ঠিক জানা নেই। হ্যাঁ, ওটা বলতে পারবে আমাদের আরেকজন, কি বলতে পারবে, আমার নাম কিন্তু ঠিক বলতে পারবে না।
উনি কোন দলের, উনি কোন দলের কর্মী?
কি দল করেন সেটা বলতে পারবো না, তো আমাদের এটা তৃণমূল কংগ্রেসের উৎসব।
ভিত্তিহীন অভিযোগ। ঘটনাটা সম্পর্কে আমি জানলাম, একটু আগেই অবগত হলাম। এখন লোকসভা নির্বাচন ঘোষণা হয়েছে, আমাদের কর্মীরা বুথে বুথে ফ্ল্যাগ, ব্যানার ও দেওয়াল লিখনে কাজ শুরু করেছে। তো যেখানে যেখানে এইসব কাজ হচ্ছে, তৃণমূল যে অপসংস্কৃতি পশ্চিমবাংলায় শুরু করেছে, যে বাধা দেওয়া বিরোধী দলকে, তো সেই অপসংস্কৃতি তারা আবার শুরু করতে শুরু করেছে। তো তাতে কি হচ্ছে, সাধারণ মানুষ থেকে শুরু করে আমাদের কর্মীরা বিভিন্ন জায়গায় প্রতিরোধ গড়ে তুলেছে, তার ফলস্বরূপ এটা হয়েছে। তো এই ঘটনাটা কাম্য নয়, সে যে দলের রাজনৈতিক কর্মী হোক না কেন, এটা গণতন্ত্রের এই পরবে এটা কাম্য নয়।